তোমরা পিআরের কথা বলো, আবার তিনশো আসনে মনোনয়ন দাও, বললেন আহমেদ আজম। উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে সেনাবাহিনী, বললেন সেনাপ্রধান। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদন, bangladesh এর রাজনীতিতে জামাতে ইসলামের পুনরুত্থান। এবং সর্বশেষে জানাবো নসরুল হামিদের বাংলো বাড়ি উচ্ছেদে অভিযান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তোমরা পিআরের কথা বলো, আবার তিনশো আসনে মনোনয়ন দাও, বললেন আহমেদ আজম। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, তিনশো আসনে একটি দল নমিনেশন দিয়ে ফেলেছে এক বছর আগে, এখনো তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কথা বলছে, পিআর না দিলে ভোট হবে না বলছে। জামাত ইসলামের নাম উল্লেখ না করে তিনি বলেন, তোমরা পিআরের কথা বলো, আবার তিনশো আসনে নমিনেশন দাও। পিআরের কথা বললে তো কোনো আসনে নমিনেশন দেওয়ার কথা না। কাজে জাতির সঙ্গে প্রতারণা বন্ধ করতে হবে, আমরা আর প্রতারণার রাজনীতিতে ফিরে যেতে চাই না। আহমেদ আজম খান বলেন, এক একজনকে এক এক কথা বলে পত্রিকার শিরোনাম হতে চায়, চ্যানেলের শিরোনাম হতে চায়। এখন রাজনীতি করতে হবে দেশকে নিয়ে, জনগণকে নিয়ে ও দেশের অর্থনীতিকে নিয়ে। অন্য কিছু নিয়ে রাজনীতি করার সুযোগ শেষ হয়ে গেছে। পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের শিক্ষাই হলো আর জাতির সঙ্গে প্রতারণা না করান। আমরা এখনো জাতির সঙ্গে প্রতারণা করছি। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে সাম্প্রতিক অবস্থাটা, এর কারণেই হলো দেশের অনিশ্চয়তা। যখনই দেশটা নির্বাচনের পথে যাবে, তখন সব অনিশ্চয়তা কেটে যাবে, তখনই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে। সব মানুষ তখন আইন শৃঙ্খলা উন্নতির জন্য রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে। যত দেরি হবে ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে। এটা আমার মনে হয় সরকার বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই তারা নির্বাচনের পথে যাচ্ছে। আর যারা বুঝতে পেরেছে তাদের ভোট নেই, তারা শুধু ভোটের চিন্তা করে দেশের চিন্তা করে না। তারা পিআর, সংস্কার ও বিচার নানা ধরনের কথা বলে এদেশের অগ্রগতিকে থামাতে চায়, গণতন্ত্রকে থামাতে চায়। উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে সেনাবাহিনী, বললেন সেনাপ্রধান। আসন্ন জাতীয় নির্বাচনের প্রাক্কালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী ও সেনা সদস্যদের নিয়ে চলমান অপপ্রচারের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ হাসিলের জন্য সেনাবাহিনীকে জড়িয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। এসবের তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে পেশাদারিত্ব বজায় রাখা শ্রেয়। তবে সব অপরাধ লিপিবদ্ধ করা হচ্ছে এবং সঠিক সময়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সেনাপ্রধানের বক্তব্যের মূল দিকগুলো অপপ্রচার নিয়ে সতর্কতা, সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে, এগুলো নথিভুক্ত করা হচ্ছে, প্রমাণসহ সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। সেনা সদস্যদের অপরাধের বিচার প্রচলিত সেনা আইন অনুযায়ী সব অপরাধের বিচার হয়, তবে অপর্যাপ্ত প্রমাণের ভিত্তিতে তাড়াহুড়ো করে বিচার না করার পরামর্শ দেন তিনি। সেনা সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের মানুষ এখন তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমরাই দেশের ভবিষ্যৎ। তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ থাকতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ইতিমধ্যে ঘোষণা হয়েছে। সেনা সদস্যদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। দেশি বিদেশি মহল বিভ্রান্তি ছড়ালেও সেনাবাহিনীর ঐক্য ও পেশাদারিত্বের কারণে তাদের উদ্দেশ্য সফল হয়নি। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদন, bangladesh এর রাজনীতিতে জামাতে ইসলামের পুনরুত্থান। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর bangladesh এর সবচেয়ে বড় এবং সংগঠিত ইসলামপন্থী রাজনৈতিক দল জামাতে ইসলামী দ্রুত প্রভাব বিস্তার করতে শুরু করেছে। দীর্ঘদিন দমন পীড়নের শিকার হওয়া এই দল এখন আবারও রাজনৈতিক অঙ্গনে শক্ত অবস্থান তৈরি করেছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে the diplomat জানায়, বর্তমানে জামাত দেশের প্রধান প্রভাবশালী গোষ্ঠীগুলোর একটি হয়ে উঠেছে। তাদের সদস্যরা সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নেতৃত্বের জায়গা দখল করেছে। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপিকে পাশ কাটিয়ে জামাত নতুনভাবে গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টির সঙ্গে জোট বেঁধেছে। শেখ হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া প্রাক্তন ছাত্র নেতাদের উদ্যোগে গড়ে ওঠা এনসিপি এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকে নিজেদের অনুকূলে নিতে চাইছে। গত মে মাসে জামাত ও এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন শুরু করে। পরে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবির প্রতি সাড়া দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে। অথচ হাসিনা সরকারের সময় জামাতের অনেক শীর্ষ নেতা যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন বা কারাগারে মৃত্যুবরণ করেন। গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান এদের মধ্যে অন্যতম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তখন ট্রাইব্যুনালের প্রক্রিয়াগত ত্রুটি নিয়ে তীব্র সমালোচনা করেছিল। দু হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল হয় এবং দু হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের ঠিক চার দিন আগে দলটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়। নিষেধাজ্ঞার পর অনেকে নিজেদের পরিচয় গোপন করে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা সরকারি চাকরিতে প্রবেশ করেছিলেন। দলটি একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছে এবং স্থানীয় পর্যায়ে খাদ্য, স্বাস্থ্য ও সামাজিক সেবামূলক কার্যক্রমে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে। তবে সমালোচকদের মতে নারীদের ও সংখ্যালঘুদের সম অধিকারের জামাতের অবস্থান এখনো প্রশ্নবিদ্ধ। সাম্প্রতিক সময়ে দলটি নারী ও সংখ্যালঘু বান্ধব কিছু বক্তব্য দিলেও অনেকে একে কৌশলগত রূপান্তর হিসেবে দেখেছেন, মৌলিক আদর্শগত পরিবর্তন নয়। জামাত এদের আদর্শগত জায়গাতে বলছে, আল্লাহ ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী নীতি প্রণয়ন করা হবে। তাদের প্রশিক্ষণ কর্মসূচি ও ওয়েবসাইটে প্রতিষ্ঠাতা আল্লামা আবুল আলা মওদুদীর বই গুরুত্ব সহকারে রাখা হয়েছে। যদিও তাকে অনেকে চরম পন্থার প্রচারক মনে করেন। গবেষকরা বলেন, তার চিন্তা ভাবনা বুঝতে হলে ব্রিটিশ উপনিবেশিক দমন নীতির প্রেক্ষাপটকে বিবেচনায় নিতে হবে। বর্তমানে জামাত অনলাইন প্ল্যাটফর্মে প্রভাব বিস্তার করেছে। বিএনপি বিরোধী বক্তব্যকে তারা মূলধারায় আনতে সক্ষম হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচয় গোপন করে কার্যক্রম চালানোর পাশাপাশি সম্প্রতি জামাত সম্পৃক্ত সংগঠনগুলো সেখানে জুলাই আন্দোলন নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করে, যেখানে সাবেক এক মার্কিন কূটনীতিক অংশ নেন। পরে জানা যায় আয়োজনে জামাতের ভূমিকা ছিল। জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এনসিপির সঙ্গে একত্রিত হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি ছাত্র সংগঠন ছাত্র দলের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। যদিও মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনাদের সহযোগিতার দায়ে জামাত দীর্ঘদিন কলঙ্কিত ছিল। আওয়ামী লীগের অতিরিক্তভাবে একাত্তরের চেতনাকে রাজনীতিকরণ করার ফলে এই ইস্যুটি সাধারণ ভোটারদের কাছে আগের মতো প্রভাব ফেলছে না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি বলেন, একাত্তরের পক্ষে কে আর বিপক্ষে কে, এই রাজনীতি দেশের জন্য পুরনো কাঠামো। জামাত শুধু এনসিপি নয়, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও হেফাজতে ইসলাম সহ অন্য ইসলামী সংগঠনগুলোর সঙ্গেও বৃহত্তর জোট গড়ার চেষ্টা করেছে। বিশ্লেষকদের মতে এতে বাংলাদেশের মূলধারার রাজনীতি ক্রমশ ডান দিকে সরে যেতে পারে। ফলে বিএনপি যারা ঐতিহ্যগতভাবে ডানপন্থী দল, মধ্য ডানপন্থী দল তুলনামূলকভাবে মধ্যপন্থার দিকে সরে আসতে বাধ্য হচ্ছে। তবে ভোটের রাজনীতির এককভাবে জামাত এখনো বড় শক্তি নয়, তাই তারা এনসিপির সঙ্গে থেকে নিজেদের প্রভাব বিস্তার করছে। একই সঙ্গে তারা নির্বাচনী ব্যবস্থা পরিবর্তনের দাবি তুলেছে। বর্তমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতি বাতিল করে আনুপাতিক প্রতিনিধিত্ব চালুর প্রস্তাব করেছে দলটি। এতে ছোট দলগুলোর প্রতিনিধিত্ব বাড়বে, যদিও বিএনপি এই প্রস্তাবের বিরোধিতা করেছে। বাংলাদেশে জামাতের পুনরুত্থান কেবল দেশীয় রাজনীতির জন্য নয়, বৈশ্বিক ইসলামী রাজনীতির জন্য তাৎপর্যপূর্ণ। তুরস্ক বর্তমানে জামাত সহ রক্ষণশীল ইসলামী শক্তিগুলোর উপর আর্থিক ও কৌশলগত প্রভাব বাড়িয়েছে। এর ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব আরও কমে যেতে পারে। নসরুল হামিদের বাংলোবাড়ি উচ্ছেদে অভিযান। কেরানীগঞ্জে বুড়িগঙ্গার তীর দখল করে গড়ে ওঠা সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাংলোবাড়ি উচ্ছেদে অভিযান চালাচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বুধবার সকাল এগারোটার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চ ঘাটের বিপরীতে কেরানীগঞ্জ অংশে এই অভিযান চালানো হয়। এ সময় প্রায় দুই একর জায়গা দখল করে বাংলো বাড়ির সীমানা প্রাচীর ও ভেতরের ভবন ভেঙে ফেলা হয়। বিআইডব্লিউটিএ কর্মকর্তারা জানান, দু হাজার নয় সালে জনস্বার্থে দায়ের করা এক রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। নির্দেশ অনুযায়ী এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। সীমানা পিলারের অভ্যন্তরে থাকা সব ধরনের অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে বলে জানান তারা। এর আগে গত ত্রিশে এপ্রিল নসরুল হামিদের গুলশানে থাকা দুইশো কোটি টাকা মূল্যের জমি জব্দের আদেশ দেন আদালত। গত ষোলো জানুয়ারি দুদকের করা এক মামলায় নসরুল হামিদ ও তার স্ত্রীর বিদেশে যাত্রায় নিষেধাজ্ঞা দেন আদালত। দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে নসরুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে স্ত্রী সীমা হামিদের নামে জ্ঞাত আয়ের সঙ্গে ছয় কোটি আটানব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেন। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।